আজ একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এর সাথে মানে মশলার ব্যবহারটা একটু অন্যরকম ভাবে করেছি। পেঁয়াজকে ভেজে নিয়ে তার সাথে খেজুর অ্যাড করে পেস্ট করেছি। চলুন তাহলে দেখতে থাকি কি করে বানালাম। এক কেজি কারি কাট চিকেন, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এখানে দেড়শো গ্রাম মতো টক দই, দু চামচ আদা বাটা দিয়ে দিলাম, দু চামচ রসুন বাটা দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, ধনেপাতা স্টেম কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। ধনেপাতা স্টেমে কিন্তু দারুণ ফ্লেভার। মেখে নিচ্ছি, মেখে নিলাম। হাফ এন আওয়ার মতো রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। হোয়াইট অয়েল দিচ্ছি। এখানে চারটে পেঁয়াজ কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। আগে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। ওই তেলে আরেকটু তেল অ্যাড করছি। একটা বড় এলাচের দানা প্রথমে দিয়ে দিলাম, একটা স্টার অ্যানিস দিলাম, তিনটে লবঙ্গ, একটা দারচিনির টুকরো, তিনটে ছোট এলাচ। ফোড়নকে যত ভালো ক্র্যাক করানো হবে কিন্তু গন্ধ কিন্তু তত ভালো হবে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটার মধ্যে কিন্তু সব মশলা মাখানো আছে, সুতরাং এখন আর কিছু মশলা কিন্তু আমি ব্যবহার করব না। এইভাবে চিকেনটাকে প্রথমে একটু কষিয়ে নেব। এবার একটু ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আবার একটু ঢেকে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেওয়ার জন্য গ্রাইন্ডিং জার নিলাম। পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাত আটটার মতো কাজু বাদাম আছে, চারটে খেজুর সিডটা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। দই দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ, আট দশটার মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। সবকিছুকে একবারে পেস্ট করে নিচ্ছি। আরো প্রায় দশ বারো মিনিট মতো চিকেনটাকে ঢেকে ঢেকে রান্না করে নিলাম। মাঝে ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছি। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পেঁয়াজ ভাজা, খেজুর, কাজুর যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটাকে দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। আরো মিনিট তিন চার এক মতো একটু কষিয়ে নিলাম। কেউ যদি এরকম মাখা মাখা খেতে চান তাহলে এইভাবে এই অবস্থায় নামাতে হবে। একটু গ্রেভি রাখবো, সেই জন্য অল্প একটু গরম জল অ্যাড করছি। মিনিট দু তিন এক মতো ঝোলটা একটু ফুটলো। এখানে কসুরি মেথি রোস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কসুরি মেথি সবসময় কিন্তু একটুখানি রোস্ট করে নিয়ে দিলে পরে ফ্লেভারটা ভালো হয়। একবার মিশিয়ে দিলাম সবকিছু দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। এটা যেমন ফ্রাইড রাইস পোলাওর সাথেও খেতে পারবেন, রুটি পরোটা, লুচি সবকিছুর সাথে কিন্তু ভীষণ ভালো যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।